ভিওএ সিক্সটিতে স্বাগত জানাচ্ছি আমি তাহিরা কিবরিয়া। সংক্ষেপে আমেরিকার কিছু খবর।
যুক্তরাষ্ট্রের পূর্বাঞ্চলের রাজ্যগুলোতে সোমবার ঝড়ের কারণে বেশ কিছু এলাকায় প্রবল বৃষ্টিপাত হয়েছে, যখন মধ্যাঞ্চলের রাজ্যগুলোতে একই ঝড়ের কারণে মারাত্মক ধ্বংসযজ্ঞ পরিষ্কার করা হচ্ছিল। ওই ঝড়ে অন্তত বাইশ জন প্রাণ হারিয়েছে এবং কয়েকশো মানুষ আহত হয়েছে। গাজার রাফা শহরে একটি শিবিরে ইসরায়েলি বিমান হামলায় পঁয়তাল্লিশ জন নিহত হবার পর সোমবার নিউ ইয়র্কের রাস্তায় শত শত ফিলিস্তিনিপন্থীরা বিক্ষোভ করেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ওই ঘটনাকে মারাত্মক ভুল বলে অভিহিত করেছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার মেমোরিয়াল ডে উপলক্ষে নিহত সৈনিকদের স্মরণ করে বলেন, যে জন্য তারা বেঁচে ছিল এবং যে জন্য তারা প্রাণ দিয়েছে, একটি নিখুঁত জাতি হিসেবে গড়ে তুলতে সে কাজ দেশ চালিয়ে যাবে।
আজ এ পর্যন্তই। Tahira Kibria, Voice of America, Washington.